আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে NAND Gate দিয়ে মৌলিক গেট অর্থাৎ AND Gate বাস্তবায়ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা আজকের এই ক্লাসটি শুরু করি। তো তোমাদের ফার্স্টে এখানে দেখো কি বলছে, NAND Gate দিয়ে AND Gate বাস্তবায়ন করতে। তো তোমরা ফার্স্টে এখানে মনে রাখবে, তোমাদের যেই গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। অর্থাৎ দেখো আমাদের এখানে কি বলছে, NAND Gate দিয়ে AND Gate কিন্তু বাস্তবায়ন করতে বলছে, সেহেতু আমরা এখানে NAND Gate ছাড়া অন্য কোনো গেট এখানে ব্যবহার করতে পারবো না। তাহলে আমি তোমাদেরকে ফার্স্টে AND গেটের প্রতীকটা একটু দেখাই, তারপর তোমাদেরকে NAND গেটের প্রতীকটা একটু দেখাই। আমি কিন্তু এগুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি, তারপর তোমাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য আমি তোমাদেরকে NAND Gate এবং AND গেটের প্রতীকটা একটু দেখাই। দেখো তোমার AND গেটের প্রতীকটা কিরকম ছিল, এই যে দেখো AND গেটের কাজ কি ছিল, কাজ কিন্তু ছিল তোমার গুণ করা। অর্থাৎ দেখো AND গেটের প্রতীকটা ছিল তোমার ডি এর মতো, আর এটা কাজ ছিল হলো গুণ করা। যেহেতু তুমি এখানে এ আর বি ইনপুট দিলে তুমি আউটপুট ওয়াই সমান এ এন্ড বি পাইতা, এখানে কি ওয়াই সমান এ এন্ড বি পাইতা। এখন আমাদের কি বলছিল, আমাদের কিন্তু NAND Gate দিয়ে AND Gate বাস্তবায়ন করতে বলছিল। যেহেতু আমরা এখন NAND গেটের চিত্রটাও একটু দেখব। এই যে দেখো NAND গেটের চিত্রটা দেখো, NAND Gate কিভাবে তৈরি হয়েছে। NAND Gate কিন্তু AND Gate এবং নট গেটের সমন্বয়ে তৈরি হয়েছে। এই ডি এর মতো এইটুকু ধারা তোমার AND গেটকে বোঝানো হচ্ছে। আর এই যে এখানে দেখতে পারতেছো উল্টা একটা ত্রিভুজ, আর এখানে দেখতে পারতেছো গোল একটা বৃত্ত, এতটুকু ধারা কিন্তু তোমার নট গেটকে বোঝানো হচ্ছে। এতটুকু হলো তোমার মূল NAND গেটের চিত্র বা প্রতীক। তো আমরা দেখলাম না যে AND গেটের আউটপুট কিন্তু ওয়াই সমান AB আসছে। তাহলে আমরা এখানে লিখে নেই AND Y সমান A and B। এই যে তোমাদেরকে একটু আগে আমি দেখাইলাম না যে AND গেটের প্রতীকটা দেখো, এই যে দেখো AND গেটের প্রতীকে দেখো তুমি যদি A R B input দাও তোমার কিন্তু আউটপুট Y সমান A and B আসবে। সেহেতু আমি এখানে ফার্স্টে এখানে তুলে নিলাম। তারপর দেখো আমি তোমাদেরকে এখানে আরেকটা কথা মনে করিয়ে দেই, তুমি যদি NAND Gate দিয়ে AND Gate বাস্তবায়ন করতে চাও তাহলে এই যে এখানে দেখতে পারতেছো না AND গেটের আউটপুট এর সাথে তোমার মিলতে হবে। তাহলে বাস্তবায়নটা আমরা কিভাবে করব এটাই আমি তোমাদেরকে এখন দেখাবো। আমাদের কি বলছে NAND Gate দিয়ে AND Gate বাস্তবায়ন করতে, সেহেতু আমি এখানে NAND গেটের চিত্রটা এখানে লিখবো। NAND গেটের চিত্রটা কি এখানে লিখবো। NAND গেটের চিত্রটা কিরকম ছিল, এই যে দেখো এরকম ডি এর মতো এখানে একটি গোল বৃত্তের মতো একটি চিহ্ন ছিল, এতটুকু দ্বারা তোমার নট গেটকে বোঝানো হচ্ছে। আর এই যে এখানে এখানে তুমি ইনপুট দিবে হলো এ আর বি, আর এখানে তুমি আউটপুটটা কি পাবে, ওয়াই সমান এ অ্যান্ড বি। এখানে তুমি AND গেটের কারণে এখানে আউটপুট পেয়েছো এ অ্যান্ড বি, আর এখানে দেখতে পারতেছো গোল বৃত্তের মতো অংশটুকু, এতটুকু দ্বারা তোমার নট গেটকে বোঝানো হচ্ছে। নট গেটের কাজ হলো এর মাথায় একটি বার দেওয়া, সেহেতু এখানে একটি বার এসেছে, অর্থাৎ এ অ্যান্ড বি, আর দুইটার উপরে যেহেতু একসাথে বার আছে সেহেতু এটাকে বলা হয় হোল বার। এখানে কি আমাদের চিত্রটা মিলছে? দেখো এখানে কি আমাদের AND গেটের আউটপুটের সাথে মিলছে? মিলে নাই। আমাদের AND গেটের আউটপুটটা কি ছিল? শুধু এ অ্যান্ড বি। এখানে দেখতে পারতেছো হোল বার আছে, সেহেতু এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের আরেকটা NAND gate আনতে হবে। আমরা এখানে আরেকটা NAND gate আনবো। এই যে দেখো এখানে আমরা আরেকটা NAND gate আনবো। এই যে এখানে এইটা আমি কি জন্য দিয়েছি এটা আমি একটু পরে আলোচনা করি, তাহলে তোমাদের কি আরো বুঝতে অনেকটা সুবিধা হবে। দেখো এখানে আমি আরেকটা NAND gate দিলাম। NAND gate দেওয়ার ফলে এখন আমাদের আসলো এ অ্যান্ড বি। দেখো এখানে এ অ্যান্ড বি এখানে আসলো, আসার পর এখন যে আমরা এখানে আরেকটা NAND gate দিয়েছিলাম না, সেই জন্য এখানে আরেকটা বার হবে। আশা করি তোমাদের সবাইকে বুঝাইতে পারছি। এখনো মনে হয় তোমরা অনেকেই বুঝো নাই। দেখো এখানে ওয়াই সমান A and B whole bar আছে, এটাকে কিন্তু আমি আবারও NAND গেটে ইনপুট দিয়েছি, যেহেতু ইনপুট দিয়েছি সেহেতু এখানে আবারও A and B whole bar আসছে। আর যেহেতু আমি আবারও NAND gate দিয়েছিলাম সেহেতু NAND গেটটাকে কিন্তু আবারও একটা বার দিয়েছে, সেহেতু আমাদের এখানে এ অ্যান্ড বি, আর এখানে দেখতে পাচ্ছ দুইটা হোল বার এসেছে। তো এখন আমি বুলিয়ানের সহায়ক উপপাদ্য থেকে তোমরা জানো যে কোনো কিছুর উপর দুইটা চারটা এরকম যদি বার থাকে, অর্থাৎ জোড় সংখ্যক বার থাকলে সেটাই হয়, জোড় সংখ্যক বার থাকলে কি সেটাই হয়। সেহেতু এখানে কি হবে এ অ্যান্ড বি, এখানে কি হবে এ অ্যান্ড বি। দেখো এখন আমাদের কি এটা আর এটা মিলছে, যেহেতু মিলছে সেহেতু আমাদের এখন NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন করা শেষ। এখন তোমরা দেখো এই একটা তার, এটা কিন্তু একটা তারই মিন করা, এখানে দেখতে পারতেছো না যে NAND গেটের আউটপুটটা, এটাকে তোমরা কিন্তু তারই ধরতে পারো, এটা একটা তার, কিন্তু এখানে তোমার NAND গেটে তো ইনপুট দুইটা দিতে হবে, NAND গেটে কি তোমার ইনপুট কিন্তু দুইটা দিতে হবে, কিন্তু আমাদের তো এখানে তার আছে একটা, আমি এখানে দুইটা ইনপুট কিভাবে দিব? তাই একটি তারকে, অর্থাৎ দেখো এটা থেকে ধরো তুমি একটা তার, তাই একটি তারকে দুই ভাগে ভাগ করে এই যে এই দুইটা ইনপুটের মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে, সেহেতু আমি এই যে এইটাকে ভাগ করে দুইটা ইনপুটের মাধ্যমে প্রবেশ করে দিয়েছি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে দেখো আমাদের এখন কি বাকি আছে, NAND gate দিয়ে OR gate বাস্তবায়ন এবং NAND gate দিয়ে not gate বাস্তবায়ন, এই দুইটা ভিডিওর লিংক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে। তোমরা ফার্স্টে এটা নিজে নিজে আঁকার চেষ্টা করো, যদি আঁকতে সফল হও তারপর এই ভিডিও কমেন্ট বক্সে লিংক পেয়ে যাবে, ওই লিংক থেকে তুমি NAND gate দিয়ে OR gate এবং NAND gate দিয়ে not gate বাস্তবায়নের ভিডিওটা দেখে ওইগুলো তুমি শিখে নাও। তাহলে তোমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে তোমাদের মাঝখান থেকে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।